বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে দেখো বন্ধুরা, আমার আজকের রাতের খাবার। বন্ধুরা আজকে আমি খেসারির ডালের রেসিপি বানাবো, সবাই দেখতে থাকো আমি কি রেসিপি বানাই। আর খেসারির ডালের রেসিপির সাথে আরও কিছু আছে। ডাউলটা আমি এইভাবে বেটে নিলাম সুন্দর করে। এখন আমি যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা এগুলো সব কাইটে নিছি। এখন আমি বাটিতে ডাউলটা ঢেলে নিব। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন দিয়ে দিব। এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। আমি তেল দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সব বড়াগুলো দিয়ে দিব। আমি এই যে বড়াগুলো সুন্দর করে উল্টে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিলাম, বাকিগুলো দিয়ে দিলাম। আর সবগুলো বড়া ভাজা হয়ে গেল। আমার আজকের রাতের খাবার কেমন হলো সবাই কমেন্ট করবে বন্ধুরা। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।